ওপিনিয়ন টাইমস এ আপনাদের সকলকে স্বাগত। আমি এআই আদিত্য রয়েছি আপনাদের সাথে। সকালে দাঁতনে প্রাতঃভ্রমণ বেরিয়ে এদিন দেওয়ার লিখন করেন dilip ghosh, আর তারপরে হনুমানদের সঙ্গে খোশ মেজাজে দেখা যায় দিলীপ ঘোষকে, পাশাপাশি জনসংযোগও করেন। এদিন দাঁতনে dilip ghosh, তারপরেই কেশিয়ারিতে এমপি ফান্ডের একটি সাবমার্সিবল উদ্বোধন করেন এদিন dilip ghosh. পরেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্য সরকারের পাশাপাশি কুণাল ঘোষের হ্যান্ডেল থেকে রাজনৈতিক পরিচয় তুলে নেওয়া নিয়েও মন্তব্য করেন এদিন dilip ghosh. শুক্রবার দাঁতনে প্রাপ্ত ভবনে বেরিয়ে দেওয়াল লিখলেন dilip ghosh. এদিন দাঁতনে প্রাতভবন শেষে জনসংযোগ কর্মসূচিতে যোগ দেওয়ার পরেই একটি দেয়ালে পদ্মের ছবি আঁকেন dilip ghosh. লোকসভার ভোটের দিন ঘোষণার আগে দেওয়াল লিখনে এদিন যোগ দিলেন খোশমেজাজে dilip ghosh.
সকালের পর থেকে দেখলাম সেই রাজনৈতিক পরিচয় এক স্যান্ডেল থেকে উঠিয়ে দিয়েছেন এবং তিনি একজন সংবাদকর্মী এবং সমাজকর্মী বলে পরিচয় দিচ্ছেন।
এসব ড্রামা আমরা অনেক দেখেছি। যখন tmc ওকে জেলে ঢুকিয়েছিল তখন উনি কী ছিলেন? তারপর tmc আবার মহামন্ত্রী করেছে। একবার উনি বলে দিচ্ছেন পুলিশ কি করবে, সরকার কি করবে। উনি একটা পার্টির জেনারেল সেক্রেটারি, সেই দায়িত্ব নিয়ে কথা বলুন। রোজ রূপ পাল্টালে লোকে বিশ্বাস করবে নাকি? চলো, হয়ে গেছে।
দাদা, আজকের কি প্রোগ্রামটা, প্রোগ্রাম নিয়ে?
আজকে এখানে আমি সকালে দাঁতন বাজারে মর্নিং ওয়াক করে ওখানে চা চক্র মন্দির এবং দেওয়াল লিখন করেছি। আজকে এখানে এই যে আমাদের জলের জন্য পাম্প উদ্বোধনের কাজ ছিল, সেটা হয়ে গেল। এখানে এই যে বস্তি আছে, সবার বাড়ি বাড়িতে যে জল পৌঁছায় তার জন্য সাবমার্সিবল পাম্প এবং ট্যাঙ্কের মাধ্যমে, আর আমরা এখানে এমপি ফান্ডের থেকে সবার বাড়ি বাড়ি জল পৌঁছানোর জন্য এখানে শুরু করলাম, এটা উদ্বোধন করলাম। এরপরে আমি গোপীবল্লভপুর যাচ্ছি, আমাদের কিছু মামা আর পিসি সব মারা গেছেন, সেই বাড়িতে অনুষ্ঠানে যাচ্ছি।
আজকে আরামবাগে narendra modi আসছেন, আর সেখানে শান্তনু সেন বলছেন যে যতই ভোট আসছে ততই bjp নেতারা ডেলি প্যাসেঞ্জারি করছে বাংলায়, কি বলবেন?
করবেই তো, বাংলা থেকে ওদেরকে তাড়িয়েই ছাড়বে, সেই জন্যই আসছে। ওনারা দিল্লি যান কেন? এখানে বিজেপির 18টা এমপি, 77 এমএলএ এখানে লোক জিতিয়ে দিয়েছে। এখানকার 8 কোটির বেশি লোককে ফ্রিতে রেশন খাওয়াচ্ছেন প্রধানমন্ত্রী, বাড়ি বানিয়ে দিচ্ছেন, শৌচালয়, তার জন্য হাজার হাজার কোটি টাকা পাঠাচ্ছেন। টাকাগুলো কোথায় যাচ্ছে দেখতে যাচ্ছেন। যার পেটে টাকা যাবে তাকে জেলের ভাত খেতে হবে। কিন্তু tmc র তো ত্রিপুরায় কিছু নেই, আসামে নেই, দিল্লি, সেখানে ছুটেন কেন না উত্তরপ্রদেশে?
আজকে রাজ্য কেন্দ্র বাহিনী ছেড়ে দাও।
কিন্তু সন্দেশখালি যাচ্ছেন না কেন দিদি, মানে সেটা কেউ জিজ্ঞেস করছে না কেন?
দাদা, আজকে কেন্দ্র বাহিনী আসছে, রাজ্যে আসছে, কি বলবেন?
রাজ্যে আজকে কেন্দ্র বাহিনী আসছে।
ভোট এলেই মানুষের মনে ভয়, পশ্চিমবাংলায় ভোট দিতে পারবো কিনা, মারপিট খুনোখুনি হবে, সেজন্য এখানে কেন্দ্রীয় বাহিনী চাই। আর যদি কেন্দ্রীয় বাহিনী না আসে তাহলে পশ্চিমবাংলায় যেমন পঞ্চায়েত ভোট লুট করে নিল এরা, সব লুট করে নেবে, খুনোখুনি করবে। সেই জন্য পঞ্চায়েত এখানে কেন্দ্রীয় বাহিনী চাই, তাহলে লোকে সাহস করে।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন ওপিনিয়ন টাইমস।
ওপিনিয়ন টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন ওপিনিয়ন টাইমস।